আজকে এক অবাচীন ছেলে হ্যাঁ এখানে এসে বলে যে উন্নয়নও নাই উন্নয়ন কি জিনিস সে চিনে মানুষের পকেট থেকে বৃত্তা ভ্রাত ইয়াদির টাকা পয়সাটা হট করে তার মানে তিনি বলতে চাইলেন যে ব্যারিস্টার সুবনকে যে মানুষের পকেট থেকে টাকা নিয়ে কিছু করা এটা কি উন্নয়ন তার মানে তিনি ব্যারিস্টার সুমনকে ইঙ্গিত করে বললেন যে আপনি মানুষের পকেট থেকে টাকা নেন আপনি চোর এই আমাদের মাহবুব প্রতিমন্ত্রী তিনি ব্যারিস্টার সুমনকে এমন কথা কেন তিনি বললেন অস্ত্র আসলে দেখেন তিনি একজন প্রতিমন্ত্রী হওয়ার পরও ব্যারিস্টার সুমনকে চোর বলার পরও ব্যারিস্টার সুমন তেমন কোনো রিয়েকশন না করলেও মানুষ জানে যে সঠিক চোর কোনজন আপনার কি মনে হয় কমেন্সেকশনে লেখেন হ্যাঁ হ্যাঁ ইয়ে বলতে গার্জেন রেকর্ড আছে

মানে একটা মানুষ মানুষের সামনে মুখ দেখাতে পারবে না আর কি করলে দেখাতে পারবে না মনে হচ্ছে এনার বউকে নিয়ে ব্যারিস্ট সমান ভাগে গেছে এরকম কোনো অপকর্ম করছে কিন্তু সেটা তিনি স্পষ্ট করবেন না লুটের টাকা লুট করে ব্যারিস্ট সমান লুট করে দুর্নীতির টাকা দুর্নীতি করে এই টাকা দিয়ে করলে পোস্টার এই যাবে না আচ্ছা একটা চোর যদি একজন ভালো মানুষকে চোর বলে তখন ওই চোর শব্দটি যেই মানুষকে বা যাদেরকে বলার জন্য বানানো হয়েছে ওই চোর শব্দটি যে বানাইছে সে লজ্জা পায় তো একটা ব্যারিস্ট সমান চোর নাকি ভালো মানুষ এটা বাংলাদেশের মানুষ জানে ব্যারিস্টার সুমন তিনি কথাবার্তা না শিখে ব্যারিস্টার হয়ে গেছেন এরকম তিনি পিছনে যে সমস্ত মূর্খ মানুষ নিয়ে এখানে কথাবার্তা বলতেছে হ্যাঁ তার চেয়ে ব্যারিস্টার সুমন একজন ভালো জায়গায় তিনি নিজেকে প্রেজেন্ট করে সেটা হচ্ছে বাংলাদেশের সুপ্রিম কোর্টে মানুষকে কিভাবে সম্মান করতে হবে এগুলো জানতে হবে তিনি খুব সম্মান করতেছে ব্যারিস্টার সুমনকে তিনি চোর বলতেছেন আর মানে এইটা এইটা নাকি সম্মান করা মানে এখানে যত টাউট পাট হ্যাঁ এই সাত চোরের গাছ সু হ্যাঁ এগুলা দেখবেন এর সাথে এর আচ্ছা ব্যারিস্টার সুমনের সাথে যারা রয়েছে তারা নাকি ভালো চোর টাউট চোর আরও অনেক চোর নাকি তারা ব্যারিস্টার সুমনের সাথে থাকে ব্যারিস্টার সুমন যেখানে যায় সেই জায়গাটা একটা মহা সমুদ্রে পরিণত হয়ে যায় জনগণে তো জনগণের এই মহাসমুদ্রকে তিনি চোর বললেন আপনার কি মনে হয় ব্যারিস্টার সমুদ্র কি চোর নাকি যে বক্তব্য দিচ্ছে সে চোর হ্যাঁ এই যে এই যে ছোকরা এই দালাল বা চাটুকদার যিনি রয়েছেন মানে নেতার পাশে কিছু সামসা থাকে না এই সামসা থেকে তখনই তিনি হুস স্লোগান দিতে শুরু করলেন বাট পার বাট পার ভুয়া বইলা তো এই যে সামসামি জিনিসটা যে এত খারাপ কেন মানুষ বলে এইটার পরমাণ হচ্ছে এই চামছাটাকে দেখলেই আপনার বুঝতে পারবেন যে সুরগুলারে যে সুরগুলারে এ বিগত দশ বছর আমি বাড়িতে থাকতে দেই নাই আপনার রাস্তা যাতে নিরাপদ হয় পয়েন্ট আপনার পথ চলার যাতে পথে বাধা হয়ে না দাঁড়ায় যে সিদ্ধাইকারী গুলাকে বাড়িতে থাকতে দেই নাই দশ বছর দৌড়ানির উপরে রাখছি এই চুর আর সিদ্ধাইকারী সবে কইছে আচ্ছা এখানে আমি একটা পয়েন্ট আপনাদেরকে ধরাই দিই তিনি বলতেছেন আর তার মানে তিনি মানুষকে ঘরে থাকতে দেয় না দশ বছর এখন যে সমস্ত লোকদেরকে তিনি থাকতে দেয় না তারা ব্যারিস্টার সুমনের সাথে আছে তো ব্যারিস্টার সুমনের সাথে আসলে ভালো মানুষ আছে নাকি খারাপ মানুষ আছে এইটা যদি আপনারা মনে করেন আপনি ব্যারিস্টার সুমনের পক্ষে যদি হন তাহলে তার কথা অনুযায়ী আপনি চোর আর কারণ সোরদেরকে তিনি ঘরে থাকতে দেয় না সেটা ব্যারিস্টার সুমনের সাথে এখন থাকতেছে আর ব্যারিস্টার সুমন ইতিহাসের পাতায় যে পরিমাণ ভোট পাইছে এখানে যদি আমাদের মাহবুব তিনি যদি প্রতিদিন দিতে না করে অন্য কোন হাই বা হেভি প্রার্থীও যদি সেখানে প্রতিদ্বন্দ্বিতা করতেন তারপরও বেডিস্টের সুমনের সাথে আকাশ পাতাল ভোটের ব্যবধানে হেরে যেত ঠিক আর আপনাদের সাথে গ্যাস সুর সুমন যে পরিমাণ গ্যাস লাগায় আর সেইটা যারা চুরি করে তারা যদি বেডিস্টের সুমনকে চোর বলে এটা শোনা যায় ঠিক টাইগারি এইগুলা থাকে ছাগলের 3 নম্বর বাচ্চাগুলো কেমনে লাভ আচ্ছা এই কথাগুলো বলার সাহস কেন পাচ্ছি জানেন কারণ তিনি এখন মন্ত্রী পদ হারিয়েছেন মাহবুব চাচা

নৌকা ঠিক ছিল কিন্তু নৌকা যার দায়িত্বে ছিল সেই দায়িত্ববান মানুষটা চোর ছিল আজকে একটা সাধারণ সাধারণ এক সাধারণ না অসাধারণ এটা দলের বিরুদ্ধে দলের বিরুদ্ধে না বরং অসাধু মানুষের বিরুদ্ধে পঁচাত্তর বছরের বয়সের দল পঁচাত্তর বছর বয়স বা এক হাজার বছর বয়স সেই দলের মানুষজন বা যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সে যদি চোর হয় তাহলে তার কোনো মূল্য নাই আমাদের দলে জগদীশপুরে যতগুলো নেতা কর্মী আছে এরাও মন্ত্রী এমপি হওয়ার উপযুক্ত এখানে ডর্জনের ডর্জন আছে চোররা কখনো মন্ত্রী হবে হবে না যদি সাধারণ মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেই যোগ্যতা অর্জন করতে পারে না ওকে ওই সব যোগ্যতা অর্জন করে এই যে মানুষ বলে নাম হ্যাঁ মাননীয় প্রধানমন্ত্রী পার্লামেন্টে আমি গিয়ে ঢুকছি উনি বসে রইছে কাগজের জন্য কাগজ আমার কাছে পাঠাইছে পরে ডিস্ট্রিক্ট জাজ ছিলেন শহীদ উলক পার্লামেন্টের হুই ওনাকে পাঠাইয়া খুব ওনার গুরুত্বপূর্ণ দেখাইছে আমার বাবার নাম বলে দিছে যে মৌলানা আসাদ আলী সাবেক এমপি একজন মৌলানার ছেলে তিনি বাপ কথাবার্তার বাপ দেখেন টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ মাননীয় প্রধানমন্ত্রী নিজে বইলা ডিস্ট্রিক্ট জাজ শহীদুল শহীদুল হক সাহ যিনি পার্লামেন্টের হুইপ আচ্ছা তিনি অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এটি তিনি প্রমাণ করলেন কিন্তু এত গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং নৌকারি লোক তারপরে তিনি কেন হারলেন কারণ হচ্ছে তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি নৌকার গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল কিন্তু তিনি ব্যক্তিগতভাবে মানসিকভাবে বা মানুষ হিসেবে তিনি কোনোভাবেই সৎ ছিল না যে কারণেই ব্যারিস্টার সুমনের বিপক্ষে দাঁড়িয়ে নৌকা নিয়ে বা আওয়ামী লীগ এত বড় একটা ক্ষমতাসীন দলের স্বপক্ষের মানে নৌকার মাঝি হয়েও তিনি ভরা ডুবি দিয়েছেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম তিনি বলে এটা বুঝাতে চাইলেন যে তিনি কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আর প্রধানমন্ত্রী শেখ হাসিনী এবার একটা ভালো কাজই করছেন যে আপনি আগে জনগণের ভোটে নির্বাচিত হইয়া আসেন আর তিনি সেইটাই হইতে পারেন না এবং এখন আসলে বোঝা উচিত যে ওই যতই ভাবলন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা বইলে ওই ভাবে কাজ হইবো না জনগণের সাথে সম্পর্ক না থাকলে বা জনগণের উপকারে না আসলে জনগণ আপনাদেরকে ভোট দিবে না হ্যাঁ ভিউর ছেলে মনে করছে এগুলা কইলে নপরা রাত ভোট তারা সমর্থক দিবে তুই খবর লও কে দেয় না দেয় দেখছি আমরা দূর দামে বড় আচ্ছা ব্যারিস্টার সুমনের জন্ম নিয়ে এখানে তিনি কথা বললেন এখান থেকেই আমরা বক্তব্য চালাবো না এখান থেকে আমাদের বক্তব্য শেষ তিনি এতটা সম্মানী ব্যক্তি এখানে দেখেন এতটা যদি সম্মানী ব্যক্তি হয়ে থাকেন তাহলে একটা মানুষের জন্ম তিনি এরকম কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারেন ব্যারিস্টার সুমন কেঁদে কেঁদেই বলেছিলেন যে আমাকে যারো সন্তান বলে এখানেই গালি দেওয়া হয়েছিল এম এমপি হওয়ার পরে ব্যারিস্টার সুমন সেই জায়গায় দাঁড়িয়ে বললেন জনগণ আমাকে ভালোবেসে দেখিয়ে দিয়েছে yeah যে আসলেই মানুষের জন্য কাজ করলে মানুষ তাদেরকে ভালোবাসে তো এই মাহবুব কাকাকে নিয়ে আপনার কি মনে হয় তিনি আসলে সোর নাকি ভালো মানুষ এটা আপনি জানাবেন যেহেতু তিনি ব্যারিস্টার সুমনকে চোর বললেন আর ব্যারিস্টার না বললেও আপনার কাছে আপনি আপনি দর্শক হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন যে আসলেই এই মাহবুব সাসা সোর নাকি ব্যারিস্টার সুমন চোর যেহেতু চোর তিনি বলছেন দুজনের একজন চোর এটা নিশ্চিত হ্যাঁ সোরটা কে একটু আপনি কমেন্ট সেকশনে লিখে দিন যদি সাহস থাকে ভালো থাকবেন সবাই ভিডিওটা একটু লাইক দিয়ে দিন যদি সম্ভব হয় শেয়ার করে দিন আসসালামু আলাইকুম ওয়া সম্মানিত দর্শক অনেক আলোচনা দেখতে পেয়েছি তাস টিভি থেকে অনেক তথ্য তুলে ধরেছে ব্যারিস্টার সুমনকে কেন চোর বলেছেন প্রতিমন্ত্রী এই বিষয় নিয়ে অনেক তথ্য আমরা পেয়েছি আপনাদের মতামত মেসেজ করে জানাতে পারেন আর যারা আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম